বাংলাদেশে সংখ্যালঘুদের উপর আক্রমণ বন্ধের দাবিতে আগরতলায় বিক্ষোভ সভা হিন্দু সংঘর্ষ সমিতির। সোমবার সংগঠনের তরফে আগরতলা সার্কিট হাউসের সামনে হয় বিক্ষোভ সভা। উপস্থিত ছিলেন বিশ্ব হিন্দু পরিষদের ত্রিপুরার প্রান্ত মন্ত্রী, সংগঠনের নেতৃত্ব বি কে রায় সহ অন্যান্যরা। এদিনের সভায় বিভিন্ন জায়গা থেকে সংগঠনের কর্মী সমর্থকরা অংশ নেন। আরএসএস এর ত্রিপুরার প্রান্ত মন্ত্রীর অভিযোগ, শেখ হাসিনা সরকারের পতনের পরে বাংলাদেশের সংখ্যালঘুদের মঠ মন্দিরের উপর প্রচন্ডভাবে আক্রমণ সংঘটিত করা হচ্ছে। সংখ্যালঘুদের উপরে ক্রমাগত আক্রমণ করা হচ্ছে, লুটপাট চালানো হচ্ছে বিভিন্ন ব্যবসায়িক প্রতিষ্ঠানের উপর। ওনার অভিযোগ, বাংলাদেশে সংখ্যালঘুদের আন্দোলনের মুখ চিন্ময় কৃষ্ণ দাসকে বিভিন্ন মিথ্যে মামলায় ফাঁসি আদালতে আটক করে রাখা হয়েছে। তাই তারা এদিন আওয়াজ তুলেন বাংলাদেশের সংখ্যালঘুদের উপরে আক্রমণ বন্ধে ভারতের পররাষ্ট্র মন্ত্রক যাতে বাংলাদেশের সরকারের উপরে চাপ সৃষ্টি করে। তারা দাবি জানান চিন্ময় কৃষ্ণ দাসকে নিঃশর্ত মুক্তি দেওয়ার।
হিন্দুদের উপরে যে অত্যাচার হচ্ছে সেটা যেন না হয়, সেটা এখান থেকে একটা প্রতিবাদ বার্তা এবং বড় একটা আওয়াজ আমরা ইন্ডিয়ান গভর্নমেন্টের কাছে রাখবো, যেন ওনারা পররাষ্ট্র দপ্তরের মাধ্যমে বাংলাদেশে যারা আছেন, গভর্নমেন্ট যারা আছেন, ওনাদের প্রচণ্ড চাপ তৈরি করেন যেন হিন্দুদের যেন বাংলাদেশে সেভ করা হয় আর যেন অত্যাচার করা না।